তান্ডব দেখছি ভাই, করা করা
অনেক সুন্দর তান্ডব, আফরান নিশো।
সেই একটা ফিলিংস ভাই, নতুন একটা কেমিও দেখলাম আমরা, ঠিক আছে। রায়হান রাফির প্রথম এই কেমিও, এক ইউনিভার্স থেকে আরেক ইউনিভার্সে ঢুকছে সুড়ঙ্গ, তান্ডব থেকে সুড়ঙ্গ, আমার কাছে সেই লাগছে। তো মনে করেন রায়হান রাফি যে বেস্ট ডিরেক্টর, তার সিনেমাতে আমরা
অনেক ভালো,
Best, unexpected. Taandob, Taandob
কেমন লাগলো? Best, best,
ভালো ভালো
ভালো ছিল। এবং আমি আমার ছেলে সবাই, তবে এইটার গালি আমার ছেলে শিখাইলো, এটা কি
অসাধারণ সিনেমা,
অনেক ভালো, অনেক ভালো,
খুবই ভালো লেগেছে। পার্ট 2 কখন আসবে? পার্ট 2 অপেক্ষা।
Too good, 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 good.
Taandob, Taandob, তাণ্ডবের মতোই ছিল।
অনেক ভালো ছিল। সাকিব।
তান্ডব বেস্ট ছিল, এখনো পর্যন্ত সবচেয়ে বেস্ট আমার কাছে লাগছে তান্ডব।
সুন্দর ছিল, অবশ্যই অনেক সুন্দর ছিল, ইন্টারেস্টিং ছিল কাহিনী।
হ্যাঁ, খুবই ভালো, ভালো ছিল। শাকিব খান।
তান্ডব ভালো ছিল, আপনাদের জন্য বিশেষ করে ভালো।
অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
খুবই ভালো ছিল।
ভালো ভালো
ভালো,
অনেক ভালো। ভালো।
এর চেয়ে ভালো কোনো ছবি হয় নাকি? এর চেয়ে ভালো ছবি হইতেই পারে না বাংলাদেশে। বরবাদ দেখি নাই, কিন্তু এটা দেখছি তো যা বোঝা গেছে।
Best, best.
Taandob best.
Shakib খানের তান্ডব দেখেছি, অসাধারণ, এক কথায় অসাধারণ, অসাধারণ। সাকিব জি জি, অসাধারণ, অসাধারণ এক কথায়।
সুন্দর।
যাই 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 যাই।
কেমন ছিল ভাইয়া?
ভালো ভালো।
ভালো ভালো
ভালো ছিল,
খুবই সুন্দর একটা বড় মেসেজ ছিল। অনেক ভালো লাগছে,
ভালো হয়েছে, খুব সুন্দর। খুব ভালো, খুব ভালো,
ভালো লেগেছে।
ভালো,
অনেক ভালো,
অসাধারণ, ভালো লেগেছে। তান্ডব
অসাধারণ, অসাধারণ।
ঈদের মুভি খুবই মজার, মানে এন্টারটেইনিং, অনেক রহস্য ছিল, অভিনয় খুব ভালো ছিল, খুবই ভালো হয়েছে।
তান্ডব 2টা আরো ভালো হবে আশা করি। অসাধারণ, অসাধারণ।
ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল। জয়া আহসানের লুকিংটা বেশি ভালো, স্টাইলিশটা বেশি ভালো।
ভালো
ভালো।
হ্যাঁ, ভালো ছিল, পরিচ্ছন্ন নির্মাণ ছিল।
শাকিব খানের মুভি অনেক সুন্দর, অনেক অসাধারণ মুভি, তাই অনেক ভালো লেগেছে আমার। অনেক অনেক ভালো লেগেছে।
অসাধারণ, মানে শাকিব খানের অভিনয়ের যে ম্যাচুরিটি অবাক করে, যে ওর মতন একজন রোমান্টিক নায়ক যে এই ধরনের অসাধারণ অভিনয় করতে পারে, এটা আমাদের বাংলাদেশের জন্য মানে হলিউড মনে হচ্ছে বলিউডের সিনেমা, মানে কল্পনা করা যায় না শাকিব খানের অভিনয়। আমি অ্যাস্টনিস্ট হয়ে গেছি, মানে ছোটোবেলা থেকে সিনেমা দেখি তো, অদ্ভুত।
ডেফিনেটলি শাকিব খান খুব ভালো ছিল।
হাসবে কিন্তু মুভি না দেখলে বুঝবে না।
এটা একটু
কাজ করে ও সালমান খান শাহরুখ খানের সমতুল্য চলে যাবে।
ভালো, গুড।
ভালো।
খুব ভালোভাবে ইউজ করতেছে, এটা দেখে খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো ছিল।